হাসরের মাঠে যেন নবীর সাধারণ উম্মত যেন সহজে খালাস পাইতে না পারে, এই ব্যবস্থাটা করা করারই এদের কাজ। এদের নাম হইল, পরিচয় হইল এরা লামাযহাবি। আমার বিরুদ্ধে এইসব কথা আমি বলি এই কারণে, আমার বিরুদ্ধে বদনাম রটাইছে সারা দুনিয়ায়, ও অলিপুরি জর্দা খায়। আমি যখন আমিও যখন সারা দুনিয়ায় ইন্টারনেটে দিয়া দিলাম যে আমি আমি জর্দা খাই না, জায়েজ না না জায়েজ সেটা বলা আমার কাজ নয়, সেটা মুফতি সাহেবের কাছ থেকে আপনি জেনে নেবেন। আমি খাই না, এগুলো আমার কথা, আমি জর্দা খাই না। তোমরা যারা যারা বলেছো জর্দা খাই, আমার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়েছ। আর আল্লাহ কোরআনে বলেছেন মিথ্যাবাদীদের উপর আল্লাহর লানত। এই বক্তব্য যখন আমি ইন্টারনেটে দিয়া দিলাম, এখন আর এই ব্যাপারে আর কিছু বলে না। এখন নীরব হলে কোনো কাজ হবে না। এখন তোমাদের দুই পথ, একটা হলো দুনিয়ার যত মানুষের কাছে আমার বিরুদ্ধে মিথ্যা বদনাম করেছ তাদের সবাইকে বলতে হবে আমরা মিথ্যা কথা বলেছিলাম। তারপরে আমাকে বলতে হবে জোর হাতে মাফ চাই, আপনার বিরুদ্ধে মিথ্যা কথা বলেছিলাম। আমি যদি তোমাদের কাজের উপর মাফ চাওয়ার উপর খুশি হইয়া মাফ দেই তাহলে রেহাই, আর যদি সমস্ত মানুষের কাছে মিথ্যা বলেছিলাম এটা এই কথা প্রচার না করো, আমার কাছে মিথ্যা বলার কারণে আমার কাছে ক্ষমা প্রার্থনা না করো, তাহলে দ্বিতীয় পথ হাসরের মাঠে তোমাদের নেকি আমাকে দিতে হবে, আমার আমল নামার গুনাহ তোমাদের নিতে হবে। রেডি থাকো। কাজে চুপচাপ বসে থাকলে খালাস হবে না, আরো দুই কাজ বাকি। চুপচাপ বসে থাকলে খালাস হবে না, আরো দুই কাজ বাকি আছে, বাকি আছে। তোমরাও রেডি থাকো, আমিও রেডি আছি। ফাতারাব্বাসু ইন্নী মাআকুম মিনাল মুতারাব্বিসিন।